সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনামগঞ্জের ছাতকে অবস্থিত বাংলাদেশ রেলওয়ের নিয়ন্ত্রণাধীন ছাতক কংক্রিট স্লিপার প্লান্টটি কাঁচামাল সংকট, যান্ত্রিক সমস্যা, নানা অব্যবস্থাপনার কারণে একাধিকবার স্লিপার উৎপাদন বন্ধ হয়েছে। স্লিপার প্লান্টটি স্থাপিত হওয়ার পর বারবার বন্ধ থাকার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উদাসীনতা ও নানা অনিয়ম দুর্নীতিকেই দায়ী করছেন স্থানীয়রা। রাষ্ট্রীয় মালিকানাধীন বাংলাদেশের একমাত্র স্লিপার কারখানাটি নিয়মিত চালু রাখার বিষয়ে চিন্তাভাবনা করছে বলে জানিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। শুক্রবার বিকেলে স্লিপার প্লান্টের উৎপাদন প্রক্রিয়া পরিদর্শন করেছেন বাংলাদেশ রেলওয়ের মহাপরিচালক মোহাম্মদ আফজাল হুসাইন। এ সময় তিনি কারখানার বিভিন্ন সমস্যা ও স্লিপার উৎপাদন কিভাবে আরও বাড়ানো যায় এ বিষয়ে সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে বৈঠক করেছেন। কারখানাটি পরিদর্শনের সময় বাংলাদেশ রেলওয়ের মহাব্যবস্থাপক পূর্বাঞ্চল চট্টগ্রাম এর মোহাম্মদ সুবক্তগিন, বিভাগীয় ব্যবস্থাপক ঢাকা মোহাম্মদ আবু জাফর মিয়া, নির্বাহী প্রকৌশলী ঢাকা আহসান হাবিব, সহকারী নির্বাহী প্রকৌশলী সিলেট সৈয়দ মোহাম্মদ আজমাইন মাহতাব, ঊর্ধ্বতন উপসহকারী প্রকৌশলী কার্য ছাতক আব্দুন নূর, ঊর্ধ্বতন উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ মোহাম্মদ আসাদুজ্জামান, প্রধান অফিস সহকারী সুরঞ্জন পুরকায়স্থ, অফিস সহকারী মাহমুদ আলম সহ রেলওয়ে বিভাগের কর্মচারীগণ উপস্থিত ছিলেন। কারখানার উৎপাদন কার্যক্রম পরিদর্শন শেষে রেলওয়ে মহাপরিচালক মোহাম্মদ আফজাল হোসাইন স্থানীয় সাংবাদিকদের কি বলছেন, আসুন এক নজর দেখে আসি।
স্লিপার কারখানা পরিদর্শনে আসছেন ডিজি মহোদয়।
আটটা একটু বুঝিয়ে দিবা, আখতার ভাই।
আমার প্রশ্ন ছিল, এই স্লিপার কারখানাটা চালু হওয়ার পর একাধিকবার বন্ধ হয়েছে বিভিন্ন কারণে, কাঁচামাল সহ বিভিন্ন কারণে বন্ধ হয়েছে। এখন আপনাদের পরিকল্পনা কি?
মাইক্রোফোনের উপরে ধরো।
আমাদের পরিকল্পনা, আমরা প্রথম পর্যায়ে আমরা 15,000 স্লিপার এটা প্রোডাকশনের জন্য আমরা একটা আমাদের মালামাল প্রকিউরমেন্ট করা হয়েছে। এই 15,000 স্লিপার আমাদের এই টার্গেট। এরপরে যদি এটা সাকসেসফুল রান করে, আমরা আরো এটা কন্টিনিউ করার জন্য আমরা এটাকে আরো ম্যাটেরিয়াল চালু রাখবো আর কি। এখন ওটা পরীক্ষামূলকভাবে এটা চলছে আর কি।